এক গ্রামে এক কৃষক বাস করত। সে ছিল খুবই পরিশ্রমী, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করত। তার ধানক্ষেত ছিল গ্রামের সবচেয়ে সুন্দর আর ফলনশীল। তার মাঠের ধান গাছগুলো সবুজ আর সজীব দেখত, যা দেখে গ্রামের অন্য কৃষকরা ঈর্ষান্বিত হতো। সবাই বলতো, এই কৃষক খুবই ভাগ্যবান, তার মাঠে এত ভালো ফসল হয় কেন? কিন্তু কৃষক বিশ্বাস করত তার পরিশ্রম আর অভিজ্ঞতাই তার ফসলের গুণমানের কারণ। সে মনে মনে ভাবত, আমার মতো কাজ করলে সবার ফসলই এমন ভালো হবে। একদিন বর্ষাকালে এক প্রবল ঝড় এল। আকাশে মেঘ জমে বিদ্যুৎ চমকাতে শুরু করে। এমন বৃষ্টি সেই গ্রামের মানুষ আগে কখনো দেখেনি। নদীর পানি বেড়ে মাঠে ঢুকে গেল, আর তাতে ধানের ক্ষেত পানিতে ডুবে গেল। অন্য কৃষকেরা ছুটে এসে নিজের ফসল বাঁচানোর চেষ্টা করল, কিন্তু আমাদের কৃষক স্থির দাঁড়িয়ে থাকল। সে ভাবল, আমার ধানের গাছগুলো এত শক্তিশালী যে এই ঝড় আর বৃষ্টির সামনে টিকে যাব। ঝড় কেটে গেলে দেখা গেল গ্রামের বেশিরভাগ কৃষকের মাঠ ধ্বংস হয়ে গেছে। সবাই দুঃখে ভেঙে পড়লেও আমাদের কৃষক ছিল শান্ত। সে ভাবল, আমার ফসল ঠিকই বেঁচে থাকবে। কিন্তু যখন সে তার খেতে গেল, দেখে ধানের গাছগুলো সব মাটিতে শুয়ে পড়েছে। পানি ধানের শিকড়গুলো নষ্ট করে দিয়েছে, আর ফলন তেমন কিছুই নেই। সে হতাশ হয়ে ভাবল, কি করে এমন হল? আমি তো এত ভালো কাজ করলাম, তবুও কেন এমন হল? সে বুঝতে পারল তার অহংকার তাকে অন্ধ করে রেখেছিল। সে অন্যদের কাছ থেকে শিখতে বা সাহায্য নিতে চায়নি। বুঝল প্রকৃতির সামনে মানুষ কত অসহায়। এরপর থেকে সে নিজের কাজে আরও যত্নশীল হল এবং সবসময় অন্য কৃষকদের সাথে পরামর্শ করে চলতে লাগল। তার অহংকার ভেঙে গিয়ে সে বুঝল যে প্রকৃতির সাথে লড়াই করতে হলে শুধু পরিশ্রম নয়, নম্রতা আর সহযোগিতাও প্রয়োজন। এভাবে কৃষক তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা পেল। বুঝল অহংকার যতই শক্তিশালী হোক না কেন, প্রকৃতির কাছে তা তুচ্ছ। আর এই শিক্ষাই তার পরবর্তী জীবনকে আরও সমৃদ্ধ করল।